শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা উঠে পড়েছি, তো সকাল থেকেই আজ ভিডিওটা শুরু করেছি। আর সকালে উঠেই না আমি এই গাছটাকে দেখতে আসি, কীরকম কী আছে না আছে। প্রত্যেক দিনই দেখি, আর তাও যেন আমার সকালবেলা উঠলে মনে হয় যে কীরকম আছে গাছটা দেখি। তো আমাদের পাশেই, বাড়ির পাশেই যে মাছ মার্কেট, ওখানে অনেক লোকজন আছে। মানে লোকজন বলতে প্রায় পাইকারি দেওয়া হয় তো মাছ, যে জন্য মানে তোমার সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা চারটা থেকে লোকজন চলে আসে। আর আমার ছেলে ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমাকে সব কাজ গুছিয়ে নিতে হবে। প্রথমে কাজ, প্রথম আমার কাজ হলো চুলটাকে ভালো করে আঁচড়ে নেওয়া। কেন বলো তো, চুল যদি আমার ভালো থাকে তাহলে তো সব কিছুই ভালো না, কারণ মেয়েদের চুলটাতেই সব কিছু। তাই আমি প্রথমে উঠেই আগে চুলটা আঁচড়ে নিই, তারপরে যা কাজ হয় হবে। আর তারপরে বলতে তোমার কাল আমি প্রত্যেক দিনই বাসি বাসন রাত্রেই ধুয়ে নিই, মানে খাবারের যে বাসন থাকে রাত্রেই ধুয়ে নিই। কিন্তু কালকে আমার শরীরটা একটু খারাপের জন্য, মানে একটু কেমন লাগছিলো আর কি শরীরটা, তো যে জন্য বাসন আর ধোয়া হয়নি, তাই সকালেই আমাকে বাসন ধুতে হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে চাদরটা গায়ে নিয়েছিলাম, ভাবছিলাম হয়তো চাদর গায়ে দিয়েই বাসন ধোবো, কিন্তু কি বলো তো, এই যখন বাসন ধুতে যাব না, এই জল গায়ে পড়বে, চাদর ভিজে যাবে, এটা একদম ভালো লাগে না। তাই আবার চাদর খুলে আমি বাসন ধুতে আসছি। আর কালকে কত বাসন রয়েছে দেখো, তো এই বাসন সব ধুয়ে ফেলবো, তারপরে ঘর দুয়ার ঝাঁটাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। ইউটিউবে প্রথম প্রথম কাজ করছি, তো ভিডিওগুলো হয়তো ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, তো আমাকে একটু মানিয়ে নিয়ে চলো আর সাপোর্ট করো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব বাসন মাজা হয়ে গেছে, এবার আমাকে বাসনগুলো ধুয়ে নিতে হবে। আর কি বলো তো, মনটাও খারাপ, যে জন্যই শরীরটা খারাপ লাগছিল। আর মানে কিছুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার বাবা মায়ের একটু ফুড প্রয়োজন হয়ে গেছিলো, জল থেকে দুজনেই একই জল খেয়েছিল, তো যে কারণে ফুড প্রয়োজন হয়ে গেছিলো, সেজন্য একটু মনটা খারাপ। আর কিছুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ আমি বাপের বাড়িতে চলে গেছিলাম। তাই হঠাৎই দাদা ফোন করেছিল যে বাবা মায়ের খুব শরীর খারাপ, তুই চলে আয়। তো যে জন্য তাড়াহুড়ো করে চলে গেছিলাম, তাই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি।
আর আমার ওপর ঝাঁটানো হয়ে গেছে, ওপর ঝাঁটিয়ে আমি নিচেও ঝাঁটাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে আমি একাই কাজ করছি, তা কিন্তু নয়, আমার যাও কাজ করে। এবার ওর মেয়েটা উঠে পড়েছে, যে জন্য ও এখন নিচে নামেনি। না হলে আমি যখন আমার ছেলেকে স্কুলে ছাড়তে যেতাম, আমার ছেলে তো কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো স্কুল যখন খুলবে আবার যাব। তো এখন স্কুলটা অন্য অন্যদের বাড়ির পরীক্ষা হচ্ছে বলে ও মানে ওদের ক্লাসটা ছুটি আছে, ওদের এলকেজির ক্লাস ছুটি আছে, যে জন্য আমি বাড়িতে আছি। তো আছি বলেই আমি এখন এই কাজগুলো করে নিচ্ছি। না হলে আমি যখন বাবুকে ছাড়তে যেতাম তখন আমার যাই এই সব কাজ করে নিত, কারণ আমি ওকে ছাড়তে চলে গেলাম আর ওর মেয়ে ঘুমোতো, ও এইসব করে নিত।
ওদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বাড়ি সব ঝাঁটানো হয়ে গেছে। এবার চলে যাব ব্রাশ করতে।
তো আমি ব্রাশ করব, আর আমার জায়ের মেয়েটা উঠে পড়েছিল বলেছিলাম, তো আমার কোল মানে আমার কাছে আসবে, আমার কোলে উঠবে। তো ওর শরীরটাও ভালো নয় ওয়েদারের জন্য, সো ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে খুব, যে জন্য আড়ি ধরেছে কোলে উঠবে। তো কোলে উঠেছে, বলছি আমি নাম একটু ব্রাশ করে নিই, তারপর তুই আমার কোলে আসবি। ও কিছুতে কথা শোনেনি। তারপরে ওর মা এসে ওকে আবার নিয়ে গেল, আমি আবার ব্রাশ করলাম। আর তারপরে ওর মা ওপাশে চা বসিয়েছে, চা খাবো ব্রাশ করার পরে।
আর তোমরা ভাবছো এত বড় ওভেনে চা বসিয়েছে, তা নয় গো। আমাদের যে ছোট ওভেনগুলো, মানে যেগুলোতে রান্না হয়, সেই ওভেনগুলো হচ্ছে যে তোমার ই হয়ে গেছে, মানে তার পাইপটা কেটে গেছে, যে জন্য জামাইবাবু আমার নন্দাইদের এই ওভেনটা ছিল, এটাই লাগানো হয়েছে। আর আমার যা আমরা সবাই মিলে চা খাবো মানে বসেছিলাম। তো চা খাবার পরে চলে এসেছি, জামা কাপড় কেচে মিলতে চলে এসছে।
আর আমি জামা কাপড় মিলতে চলে এসেছি ওপরে, আর আমার জায়ের মেয়েটা কান্নাকাটি করছে। নিচে গিয়ে শুনি না ও খাট থেকে পড়ে গিয়েছিল। তো ওর মা বিছানা গুছাচ্ছিল আর ও তার সামনেই শুয়েছিল। তো কী কারণে পাস করতে গেছে আর ও খাট থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছে। এমনিতে শরীরটা ভালো নয় মেয়েটার, আবার কান্নাকাটি করছে পড়ে গেছে বলে।
তো তারপরে জামা কাপড় মিলে দিয়ে এসে আমি স্নান করে পূজা করে নিয়েছি, আর সেটা দেখানো হয়নি। তারপরে পূজা করার পরে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে মাছে নুন হলুদ মাখিয়ে মাখানো ছিল। আর এই যে শাকের তরকারি হবে, শাক এনেছে। তো আমি চটপট করে রান্নাটা করে নিই, আর রান্নাটা করে নেবার পরে তোমাদেরকে দেখাবো যে কি রান্না করেছি আমি।
আর আমার যা বাসনপত্র ধুয়ে নিচ্ছে, জল ধরে নিচ্ছে, আর আমারও রান্না হয়ে গেছে। তো তোমাদেরকে বলি কি রান্না করেছি। তো আমি ডাল করেছি, তরকারি শাকের তরকারি করেছি, মাছের ঝাল করেছি, আর তোমার আমশোটা দিয়ে টক করেছি।
বাচ্চা দুটোর জন্য একটু শাক ভাজা করেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও।
আজকের মতো ভিডিওটা এতটাই। তো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও।